হাই গাইস, এখন আমি মুর্শিদাবাদের কাটরা মসজিদের সামনে, যেটা বানিয়েছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁ। বিরাট একটা মসজিদ দেখতে পাচ্ছেন, বিরাট একটা মসজিদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, একটু উৎসাহ দেবেন। দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদের সেই কাটরা মসজিদ, অনেক পুরনো বিশাল বড় একটা মসজিদ। মুর্শিদ কুলি খাঁর ইচ্ছা ছিল যে আমাকে এই মসজিদের নিচেই সমাধি করতে। তো মুর্শিদ কুলি খাঁর ছেলেরা যখন এই কাজটা শুরু করেন, সেই সময় মুর্শিদ কুলি খাঁ মারা যান এবং মুর্শিদ মুর্শিদ কুলি খাঁর সমাধি দেওয়া হয় সিঁড়ির নিচে, সিঁড়িতে ওঠার নিচে সমাধি দেওয়া হয় মুর্শিদ কুলি খাঁর। দেখতেই পাচ্ছেন বড় একটা এরিয়া নিয়ে মসজিদ, মুর্শিদ কুলি খাঁর সেই মসজিদ, ভারত বিখ্যাত। ভিতর দিকে ঢুকছি, মসজিদের ভিতর দিকে ঢুকছি, দেখতেই পাচ্ছেন ভিতর সাইডে মসজিদের অনেক বড় বড় গম্বুজ ছিল।
এ ডালটা কুড়ি দাও।
গম্বুজ মধ্যে দুটো ভেঙে গেছে, অনেক বড় বড় গম্বুজ ছিল,
মুখটা দাও, মুখটা।
দেখতেই পাচ্ছেন। এটা ভিতরের অংশ, মসজিদের ভিতর ভিতরের অংশ এটা,
ও হবে না।
বিশাল বড় অংশ, বিশাল বড় এরিয়া একটা মসজিদের।
সেই আমলের প্রায় তিনশো বছর তিনশো বছরের পুরনো এই মসজিদ এখনও মনে হচ্ছে যেন নতুন গাঁথা গাঁথনিগুলো। ও অপরূপ দৃশ্য, অপরূপ মসজিদ, দেখতেই পাচ্ছেন অপরূপ, কত বড় এরিয়া নিয়ে। প্রচুর মানুষ দেখতে আসেন এখানে বাইরে থেকে, প্রচুর মানুষ।
হ্যাঁ, তাই তো বলছি।
দেখছেন আপনারা মসজিদের ভিতর, ভিতরটা দেখিয়ে দিই।
ওই মেরামতের কিছু নেই।
মসজিদের ভিতর, ভাঙা মসজিদের ভিতর, এই যে মসজিদের ভিতর দেখুন গম্বুজ, মসজিদের কত বড় বিরাট গম্বুজ। দুটো গম্বুজ অলরেডি ভেঙে গেছে, আপনারা দেখছেন। এখানে দুটো গম্বুজ ছিল, আরও দুটো গম্বুজ, গম্বুজ দুটো ভেঙে গেছে, আর দুটো গম্বুজ আছে। চার গম্বুজ ছিল ওখানে, তার মধ্যে দুটো গম্বুজ এখানে ভেঙে গেছে। বন্ধুরা, গাইস, সকলে ভালো থাকবেন এই কামনা করি।